তো hello my sweet family, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তোমরা সবাই Sangita simple Vlog-এ নতুন আর একটা ভিডিওর সাথে জানাই তোমাদের অনেক ভালোবাসা। ফ্রেন্ড সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। তো কি বলবো তোমাদের, অনেক দিন ধরে ভিডিও দিতে পারছি না। অ্যাকচুয়ালি যা পরিমাণে বৃষ্টি বর্ষা শুরু হয়েছে, এর মধ্যে ভিডিও শ্যুট করাও যাচ্ছে না। আর যদিও বা করি দু একটা, তাহলে আমি ভয়েস অ্যাড করতে পারছি না। কেন বলো তো? কারণ বৃষ্টি বর্ষার মধ্যে না আমি ঘরে যেহেতু আমাদের উপরে টিনটা, যখন ভয়েস অ্যাড করব তখন প্রচণ্ড আওয়াজ হয়। আর এত পরিমাণে বৃষ্টি, আমি যে ভিডিও এডিট করব তার কোনো ফাঁকই খুঁজে পাচ্ছি না। এই হচ্ছে প্রবলেম, এর জন্যই তোমাদের ভিডিও দিতে পারছি না। প্রথমেই জানিয়ে দিলাম ভিডিওর। তো যাই হোক, বিছানাটা তো তুলে নিলাম। বিছানাটা তুলে এরপরে চলো চলে এসেছি আজকে আমি এই যে আমার এই ড্রেসিং টেবিলটা মুছতে। অ্যাকচুয়ালি এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো আমার এই ড্রেসিং টেবিলগুলো না পুরো ওই যে কি বলে না একটা মানে ছাতকুড়ো ছাতকুড়ো টাইপের পড়ে যাচ্ছে, জানো তো, প্রচণ্ড পরিমাণে। তো কি বলবো, মানে দেখে আমার ভীষণ খারাপ লাগছে, রোদের প্রচণ্ড দরকার। তো এই যে এর জন্য আমি ভালো করে ড্রেসিং টেবিলটাকে মুছে নিচ্ছি। আর আজকের ভিডিওটা তোমরা দেখো সম্পূর্ণ। আজকের ভিডিওটা যদি তোমরা সম্পূর্ণ দেখো, স্পেশাল কিছু কিছু জিনিস আছে তোমাদের বলার, যেগুলো তোমাদের এখনও অবধি আমি জানাইনি, কিন্তু আজকে এই ভিডিওটাতে আমি জানাবো। আর তার আগেই বলে দিচ্ছি, এই ভিডিওটা অনেক দিন আগে শ্যুট করা, কিন্তু এটা 15ই আগস্টের যেহেতু পরে যাবে, তো ওই কারণেই আমি সবাইকে জানিয়ে দিচ্ছি 15ই আগস্টের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা তোমাদের। তো চলো, বন্দে মাতরম, জয় হিন্দ। তো যাই হোক, এদিকে দেখো, আমি এদিকে এগুলো তো মুছে নিচ্ছি। সকালবেলা মোটামুটি এখন অবধি কোনো কাজ করা হয়নি। ঘুম থেকে উঠেই তোমরা দেখলে জাস্ট বিছানাটা তুলে এই মোছামুছি কাজে লেগে পড়েছি। তো সত্যি কথা বলতে তোমাদের কি বলবো, মানে এতটা বৃষ্টি হচ্ছে না, একভাবে একটু রোদ পাচ্ছি না, জামা কাপড় শোকাতে এত কষ্ট হচ্ছে। তেমনি ঘরে যত জিনিস আছে তত জিনিসের ওপরেই কেমন যেন একটা ছাতকুড়ো ছাতকুড়ো টাইপের পড়ে যাচ্ছে, জানো তো। তো চলো আজকে আমি সমস্তটাই খুব ভালো করে মুছে নেব, যা যা আছে। প্রত্যেক দিন যেহেতু মোছা হয়, তো দুদিন ধরে না আমি মুছতেও পারছি না, এগুলো টাইম পাচ্ছি না। তো আজকে ফাইনালি মুছবা, দুদিন আমি মুছিনি, তাতে মনে হচ্ছে আমার সমস্ত জিনিসগুলো আর কি ছাতকুড়ো উঠে গেছে। আর যেহেতু একভাবে বৃষ্টি বর্ষা নেমেছে, একটু রোদ নেই। এদিকে মেশিনটাও খুব ভালো করে মুছে মেশিনে ন্যাকড়াটা বের করে নিলাম, ওটাও ধুয়ে দেবো, কারণ ওটাও প্রচণ্ড নোংরা হয়েছিল। আর বিছানাটা তুলে ঘরটা আমি একটুখানি ঝাড় দিয়ে গাঢ় নোংরাটা আর কি বের করে দিয়েছি। তো তোমরা জানো আমি শোকেস টোকেসগুলো মোছামুছি করার পরে আমি ঘর ঝাড় দিই না, আমি আগেই ঝাড় দিয়ে নিই। কিন্তু আজকে কী করব, যেহেতু শোকেস টোকেসগুলো এতটাই নোংরা পড়েছে, এতটাই ধুলো জমেছে ছাদগুলো, তো প্রথমে আমি গাঢ় নোংরা একটা ঝাড় দিয়ে বের করে দিয়েছি একটুখানি, তোমাদের সেটা স্কিপ করে গেলাম। আর এরপরে এই যে খুব ভালোভাবে মুছে নিচ্ছি এই নোংরাগুলো, ধুলোগুলো, বালিগুলো। এরপরে আবার একটা ফিনিশিং ঝাড় দিয়ে নেব। আর এদিকে দেখো এই যে জামা কাপড়গুলো আমাকে কিন্তু ঢেকে রাখতে হচ্ছে, নাহলে সমস্ত জামা কাপড়েও ছাতকুড়ো চলে আসছে। আর এদিকে দেখো এইবার এই যে আমি ফিনিশিং ঝাড়টা দিয়ে নিচ্ছি, কারণ এই ফিনিশিং ঝাড়টা আজকে দিতেই হতো, কেননা আজকে যদি ঝাড় দিয়ে শোকেসগুলো মুছতাম তাহলে হতো না, কারণ শোকেসগুলোতে প্রচণ্ড পরিমাণে ধুলো নোংরা ছিল। তো ওই কারণে আমার মনে একটু খুঁতখুত লাগছিলো। তো ওগুলো মোছার আগে তো একটা ফিনিশিং দিয়েছিলাম, মানে অতটা ভালো দিইনি। আর এগুলো মোছা টোছা করার পরে তারপরে এখন আবার একটা ভালো করে ফিনিশিং দিয়ে দিচ্ছি। আর রোদ নেই বলে আমার জামা কাপড় শোকাতে যে কী প্রবলেম হচ্ছে সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। যাই কেচে দিচ্ছি সব ফ্যানের হাওয়াতে শোকাতে হচ্ছে, ওই জন্য জামা কাপড়গুলো আর একটু বিশ্রী গন্ধ হয়ে যাচ্ছে। জানি বর্ষাকালে এইটুকু হয়।
তো ফ্রেন্ড, রাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে রান্নাঘরটা খুব সুন্দর করে মুছে রেখেছিলাম সার্ফ জল টল দিয়ে একদম ফ্রেশ করে। তো এখন আবার একটু হালকা মুছে নেব।
তো চলো, কালকে হচ্ছে রান্নাঘরটা এঁঠোগুলো পরিষ্কার করে রেখেছিলাম, সার্ফ জল টল দিয়ে সমস্তটা ধুয়ে টুয়ে কমপ্লিট করে রেখেছিলাম। আর এদিকে এই যে কাঠের রান্নাঘরটা একদম উনুনে জানো তো ভেতর থেকে জল এসে গেছে, কি করে জানি না, জল এসে কাঠের রান্নাঘরটা একদম পুরো ভিজে গেছে উনুনটা বিশেষ করে। আর কিছু না, উনুনটাতেই জল চুইয়ে নিয়ে এসছে, তো ওর জন্য রান্নাটা বন্ধ আছে। তো লেপে টেপে রেখে দিয়েছি, টানের দিন না আসা অবধি আর কি উনুনে রান্না করা যাবে না। প্রত্যেক বছরই এইরকম হয়, কিন্তু ভেবেছিলাম যেটা পাকা করার পরে হয়তো আর হবে না, কিন্তু আমাদেরই ভুল হয়েছে, যেহেতু পুরনো উনুনের ওপরেই আবার করেছি না, তো নতুন করে উনুনটা করিনি, তো ওই জন্যই জলটা টানছে। যাই হোক, এদিকে রান্নাঘর মুছে তারপরে আমি এই যে চলে এসেছি জামা কাপড় নিয়ে। আর জামা কাপড় কী হচ্ছে জানো তো, জামা কাপড় প্রত্যেক দিন কেচে দিচ্ছি, প্রত্যেক দিন তো কাচা থাকে কম বেশি টুকটাক, তো সেই জামা কাপড়গুলো যেই একটু জল ঝরে যায় তারপরে এই ঘরে এনে এরকম দড়িতে দিয়ে দিই। এভাবেই জামা কাপড় শোকাতে হচ্ছে, কি করব বলো। তারপরে যাই হোক চলো এদিকে এবার একটু চা বানিয়ে নিয়ে চলে এসেছি। আর আজ হচ্ছে সকালের ব্রেকফাস্টে আছে দেখতে পাচ্ছ তোমরা ব্রেড, তো ব্রেড ছেঁকে নিয়েছি। আর সকালবেলা উঠে আমি তো কাজকর্ম করতে ব্যস্ত হয়ে গেছি, মেয়ে পড়তে চলে গেছে, আর তোমাদের দাদাভাই চলে গেছিলো বাজারে। তো বাজার থেকে এই যে বাজার করেও সবে আসা, আর ও আসার পরেই আমি চা বানিয়ে নিয়ে এসেছি। আর এদিকে ব্রেডটা কিন্তু তোমাদের দাদাভাই আজই এনেছে। তো সকালের টিফিন এটা দিয়ে হালকা পাতলা মোটামুটি হয়ে যাবে, অসুবিধা নেই। তারপরে এটা খেয়ে দিয়ে তারপরে যাব রান্না করতে। তো কি রান্না করব সেটা তোমাদের আজকে অবশ্যই বলবো, চলো সেটা তোমরা দেখো। আর আমি একটুখানি রেসিপিও শেয়ার করব তোমাদের সাথে। সত্যি কথা বলতে ভিডিওটা কিন্তু তোমরা স্কিপ করো না, তাহলে অনেক কিছু মিস করে যাবে।
তো ফ্রেন্ড, তারপরে দুপুরে রান্নাবান্নার জন্য সমস্ত কিছু গুছিয়ে আমি একদম কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আগে তরকারিটা করে নেবো, তারপরে আমি ভাত করব। তো ওর জন্য আজকে ভাত করিনি এখনও। আর এদিকে দেখো কি কেটে কুটে গুছিয়ে নিয়েছি, চলো তোমাদের দেখাই। আজ একটু শর্টকাটে রান্নাটা সারবো। আর দেখো একসাথে কেটে কুটে একদম পুরো গুছিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে তোমার লোটে মাছ কেটে তারপরে ধুয়ে সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর এই সাইডে দুটো টমেটো কুচিয়ে নিয়েছি। আর এই দিকটায় আছে দেখো আলু কুচিয়ে নিয়েছি, তার সাথে তোমার কাঁচা লঙ্কা কুচি আছে, পেঁয়াজ কুচি আছে আর রসুন কুচি আছে। তো একসাথেই করে নিয়েছি। আজকে ওই যে বললাম একটু শর্টে রান্না করবো, বাটাবাটি ঝামেলা ছাড়া। এটা খেতেও কিন্তু ভীষণ দারুণ লাগে এই রেসিপিটাও। তো চলো, আর এইদিকে দেখো লোটে মাছের জন্য ধনে পাতা আছে, আর এদিকে একটা আদা নিয়ে নিয়েছি, এটা আমি কুচিয়ে দেবো আর কি। আর এদিকে হচ্ছে বেগুন কেটে নিয়েছি যেইভাবে, দুটো কাঁচা লঙ্কা চিড়ে আর কি চারটে। তো এটা ভাজার মতো করে একটু ঘন্ট টাইপের করবো আর কি। তো আজকে দুপুরে রান্নাবান্না হচ্ছে এই, মানে বেগুন ঘন্ট আর হচ্ছে লোটে মাছের ঝাল হবে।
তো ফ্রেন্ড চলো রান্নাটা এবার স্টার্ট করা যাক আর তোমাদের দেখিয়েও দেওয়া যাক। চলো প্রথমে তো একটা কড়াই আমি গরম বসিয়ে দিয়েছি, গরম অলরেডি হয়ে গেছে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। চাইলে তোমরা সর্ষে তেলও দিতে পারো, কারণ আমরা যেহেতু সাদা তেল খাই তাই আমরা সাদা তেলটা ইউজ করলাম।
তো এরপরে তেলের পরিমাণটা কী বলো তো, একটু বেশি দিতে হবে, যেহেতু এখানে কোনো বাটা মশলা যাবে না, তো ওই কারণেই তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। তার মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। তো তারপরে এরপরে আমি যেগুলো কুচিয়ে রেখেছিলাম আলু, পেঁয়াজ, তোমার রসুন, কাঁচা লঙ্কা কুচি, এইগুলো, তো এইগুলো এবার দিয়ে দিচ্ছি। এইগুলো দিয়ে খুব সুন্দর করে ভালোভাবে ফ্রাই করতে হবে। আর এটা এমনভাবেই ফ্রাই করতে হবে, একদম স্লো গ্যাস দিয়ে কিন্তু ফ্রাই করতে হবে। ফ্রাইটা তুমি যতটা ভালো করবে ততটা এই তরকারিটার স্বাদ ততটাই ভালো হবে। তার মধ্যে একটু লবণ দিয়ে দেবে, লবণটা দিয়েই ফ্রাই করবে। তো তুমি যত বেশি ভালো করে ফ্রাই করবে আস্তে আস্তে স্লো জাল দিয়ে, ততটাই কিন্তু ফ্রাই ভালো হবে আর ততটাই টেস্টি হবে। যেহেতু এইটা কোনো বাটা মশলা যাবে না, তো সেই কারণে এই তরকারিটা তোমার একদমই মানে স্লো স্লো সুন্দর করে ভেজে রান্না করতে হবে। তো যতটা ভালোভাবে তুমি ভাজতে পারবে তরকারির স্বাদটা ততটাই ভালো আসবে। আর এমনভাবে ভাজবে স্লো স্লো জাল দিয়ে, তো ভাজতে ভাজতে দেখবে আলুটা পুরো সেদ্ধ হয়ে যাবে, একদমই পুরো সেদ্ধ হয়ে যাবে। তো অনেকক্ষণ আমি ফ্রাই করেছি, ফ্রাই করার পরে এখন দিয়ে দিচ্ছি এই যে আদা কুচি, একটুখানি আদা কুচি দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ড আদা কুচিটা দিয়ে দিয়েও তারপরে একটু ভালো করে ফ্রাই করতে হবে। আর সত্যি কথা বলতে এই রান্নাটা বাটাবাটি ছাড়া যারা একদমই মানে বাটাবাটি করতে পারো না, কাজকর্মে ব্যস্ত থাকো অনেক সময়, তো তারা এই রান্নাটা তোমরা ট্রাই করতেই পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। তারপরে এই যে দেখো হলুদ দিয়ে দিচ্ছি, হলুদটা দিয়েও মোটামুটি একটু ফ্রাই করে নিলাম। তো এরপরে আমি দিয়ে দেবো মাছ আর হচ্ছে তোমার হচ্ছে কুচিয়ে যে রেখেছিলাম যে টমেটো একটা, সেই টমেটো কুচি, তো এটাই এবার আমি দিয়ে দেবো। আর এদিকে দেখো আলুগুলো আমার ভাজা করে খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে পুড়েও যায়নি মশলাটা, কিন্তু স্মেলটা দারুণ বেরিয়েছে। তো চলো এরপরে এই যে আমি মাছটা ফাইনালি দিয়ে দিচ্ছি টমেটো কুচির সাথে, যে জলটা বেরিয়েছিল সেই জলটা শুদ্ধই আর কি। তারপরে আমি খুব বেশি নাড়বো না, যেহেতু এটা খুব একদম নরম মাছ, বেশিক্ষণ নাড়ানাড়ি করলে ভেঙে যাবে, তো ওই কারণে আমি আজকে জল দেবো। তো আমি এক মগ মতো জল দিয়ে দেবো, আর আজকে কিন্তু জল দিয়ে রান্নাটা হবে। এক মগ মতো জল দিয়ে দেবো। আর জল দেওয়ার পর দু তিনটে নাড়া দিয়ে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে তারপরে আর নাড়বো না। তারপরে যদি নাড়ার ইচ্ছে হয় তখন ওই যে নুড়ি দিয়ে দুপাশে ডানটা ধরে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দেবো, তাহলেই ফাইনালি হয়ে যাবে আস্তে আস্তে, অসুবিধা নেই। আর মাছগুলোও কিন্তু একটু ভেঙে যাবে না। দেখো মাছগুলো কিন্তু এখনও অবধি ভাঙেনি। চলো এইভাবে এবার ফুটুক মাছটা। আর এইভাবে যারা অসুস্থ, ময় মশলা খাওয়া বারণ, তারাও কিন্তু এই রান্নাটা ট্রাই করতে পারো। আর যারা তো অফিসে টফিসে কাজ করো, সময় পাও না বাটাবাটির ঝামেলার জন্য, তারাও কিন্তু ট্রাই করতে পারো, ভালো হয়। আর রান্নাটা আমার কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো এরপরে এই যে ফুটে এসছে, এবার আমি ঘি দিয়ে দিচ্ছি। সবার ঘরেই নর্মালি ঘি থাকে। আর এরপরে একটুখানি চিনি ইউজ করছি, তারপরে দিয়ে দিচ্ছি এই যে আমি ধনে পাতা।
তো চলো যা যা দেয়া বাকি সমস্ত দেওয়াটা কমপ্লিট, ধনে পাতাটা অবধি লাস্ট ছিল। তো কেমন লাগলো অবশ্যই বলো। আর এদিকে দেখো মাছগুলো কিন্তু ভাঙেনি একটু, চলো নামিয়ে দিই। তো এই যে নামিয়ে দেওয়ার পরে ফাইনালি মাছটা আমার এইরকম হয়েছে, তরকারিটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল ফ্রেন্ড। আর এদিকে দেখো আমি এই যে বেগুন ঘন্টটাও করে নিয়েছি একটুখানি ধনে পাতা দিয়েই। তো চলো রান্নাটা তো তরকারিটা কমপ্লিট হয়েছে কিন্তু ভাত হয়নি, এখন আমি ভাতটা বসিয়ে দিয়েছি এই যে। আর রান্না করতে করতে যে আমি কতবার গ্যাস মুছি সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, আশা করি আমার মতো এরকম সবাই করে। তো তরকারি হতে হতে ফাইনালি আমার এদিকে রান্নাঘরটাও গোছানো গাছানো মুছে একদম কমপ্লিট হয়ে গেছে রান্নার পরে, তোমরা দেখলেই বুঝতে পারছো। এখন ভাতটা নামিয়ে দিলে মোটামুটি হয়ে যাবে। তার আগে চলো আমি ঘরে যাই, কারণ ঘরে গিয়ে এখন আমি ঘর মুছবো। আর ঘর মুছতে মুছতে আমার দুটো তিনটে জামা কাপড় আছে, একটা চাদর আছে কেচে দেবো। তো সেটা কাচতে কাচতে অলরেডি আমার ভাত হয়ে যাবে। তারপরে ভাত হয়ে গেলে ভাতটা উপর দিয়ে তারপরে আমি স্নান দান কমপ্লিট করব। আর আজকে খুব তাড়াতাড়ি কিন্তু কাজ বাজগুলো আমি করে নিয়েছি, একটাই কারণ, কারণ আজকে তোমাদের কাজগুলো তাড়াতাড়ি শেষ করে আজকে বিশেষ বিশেষ কিছু কথা বলতে হবে, ওই কারণে কাজগুলো কমপ্লিট করে নিলাম। তো ফাইনালি চলো বন্ধুরা, তোমরা যারা যারা ইউটিউবের ফ্রেন্ড আছো, আমার ফ্যামিলি আছো, তারা আমি জানি অনেকেই ফেসবুক আইডি আমার জানো না বা ফলো করেনি, তোমরা প্লিজ যাও। ফেসবুক আইডির নাম হচ্ছে আমার সঙ্গীতা ব্যাপারী, আর পেজের নাম হচ্ছে Sangita simple Vlog, যেটা আমার ইউটিউবের নাম সেইটাই। আর ইউটিউবে যেই ছবিটা আমার আছে অ্যাকাউন্টে, সেই সেম ছবি আমার ফেসবুক পেজে বলো ফেসবুকেও আছে। তো এটাই আমি তোমাদের বলবো, যাও সবাই একটু সেখানটায় সাপোর্ট করো। চলো এরপরে স্নান করে আসি। তো ফাইনালি তারপরে আমি স্নান দান কমপ্লিট করে একদম চলে এসেছি। আর এদিকে একটুখানি বসে আছি, কারণ তোমাদের দাদাভাইয়ের জন্য ও স্নান করছে, স্নান করলেই একসাথে খেতে যাব। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপরে তোমাদের কিছু কথা শেয়ার করব। আর যেই কথাগুলো আমি শেয়ার করব বা যেই কাজটা আমি শেয়ার করব সেটা তোমাদের অনেক দিন ধরেই আমি বলি, অনেক ভিডিওতে করব, কিন্তু চলো সেটা আগে খেয়ে আসি, কারণ প্রচণ্ড পরিমাণে এখন খিদে লেগে গেছে। খাওয়াটা আগে কমপ্লিট করি, তারপরে তোমাদের সেই কাজটা আমি একদম দেখিয়েই তোমাদের সাথে শেয়ার করব। তো ফাইনালি ফ্রেন্ড, এই যে সেই কাজটা নিয়ে আমি চলে আসলাম তোমাদের সামনে একদম। আর এই ভিডিওর ক্লিপগুলো না আমি একটু একটু করে নিয়ে রেখেছিলাম অনেক দিন আগেই, যখন আমি ফেসবুকের ভিডিও ক্লিপ নিয়েছিলাম সেই দিনই আমি নিয়ে নিয়ে রেখেছিলাম, কারণ একদিনে একবারে দেখানোটা সম্ভব না। তো এই কাজটা এমনই, কারণ এক একদিন পাতা কাটতে হয়, এক একদিন জাগ দিতে হয়, এক একদিন বাদ দিতে হয়, এইরকম। তো একবারে কী করেই বা আমি শেয়ার করতাম, কিন্তু একদিন আমি ভিডিওগুলো যতদূর পেরেছি তুলে রেখেছি ক্লিপ, তো এই ভিডিওটাতেই শেয়ার করছি। তো তোমরা দেখছো একটা ডাইসের মাধ্যমে আমি পাতাগুলো সাইজ করে কেটে নিচ্ছি। আর ঠিক এইভাবে তাড়ি পাতাগুলো দেয়, এগুলো হচ্ছে তাড়ি পাতা বলে। আর একটা আছে ফালি পাতা, দু ধরনের পাতা দেয়, কিন্তু এখন এই পাতাটার কাজ চলছে, একই পাতা। তো এটা হচ্ছে কিসের পাতা তোমাদের বলি, এটা হচ্ছে বিড়ির পাতা। দেখলেই বুঝতে পারছো, অনেকেই হয়তো বুঝতে পারছো, আর যারা বুঝতে পারছো না তাদের তো আমি জানিয়েই দিচ্ছি, অসুবিধার কিছু নেই। তো এখানে বিড়ির পাতাগুলো এই যে দেখো সাইজ করে কেটে নেওয়া হয়েছে, অনেক বিড়ির পাতা, একটা একটা করে আমাকে কাটতে হয়। এবার চলো ফাইনালি আসল কাজ বলি। তো এইবার আসল কাজ তোমাদের দেখানোই যাক আর কি। এইটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে বিড়ির তামাক, ঠিক আছে? তো এইবার তোমরা বুঝতে পারছো যে আমি কি কাজ করি। হ্যাঁ, আমি হচ্ছে বন্ধুরা বিড়ি বাঁধি। তো ফেসবুকের জন্য যেহেতু কটা ক্লিপ নিয়েছিলাম, তো সেই জন্য আর কি বিড়ি আমার দেখো কিছু বাঁধা হয়ে গেছে। আর ওই যে একটা প্যাকেট আমি তৈরি করে ফেলেছি, মানে পাতা আনা, তারপরে কাটা, তারপরে জাগ দেওয়া, তারপরে বাঁধা, এই হচ্ছে বিড়ির কাজ। আর বেঁধে প্যাকেট করা, তো প্যাকেট করা অবধি লাস্ট সম্পূর্ণ কাজ। তো তোমাদের তো দেখালাম, এবার চলো আমি একটু বিড়িটা বেঁধে দেখাই। তো অনেক দিন ধরে ভাবি তোমাদের দেখাবো দেখাবো বা শেয়ার করব তোমাদের সাথে, সেভাবে না হয়ে ওঠেনি। তো ফাইনালি আজ তোমাদের শেয়ার করেই দিলাম আর বলেই দিলাম যে আমি কী কাজ করি। হ্যাঁ বন্ধুরা, আমি বিড়ি বাঁধি। তবে বিড়িটা বাঁধি আমি আজকে দিয়ে না, যখন ধরো আমার বয়স যখন হচ্ছে ১২ বছর, তখন থেকে আমি বিড়ি বাঁধাটা শিখেছি। তো সত্যি কথা বলতে বাবা মার সংসারে কখনও মানে সেরকম একটা খুব একটা অভাব ছিল না যে অভাবে পড়ে আমি কাজটা শিখেছি, এরকমটা নয় বন্ধুরা। তো সত্যি কথা বলতে এক একটা জায়গায় দেখবে এক একটা কাজ থাকে, কোথাও কেউ মেশিন চালায়, কেউ বিড়ি বাঁধে, কেউ মালা গাঁথে, যার যেখানটায় আর কি যেরকম কাজ তো সে সেরকমই করে। তো আমাদের ওইখানটায় না বিড়ি বাঁধাটা বেশি, সম্পূর্ণ আমাদের ওইখানটা হাতের কাজ বলতেই বিড়ি বাঁধা। তো বিড়ি বাঁধাটাই শিখেছি। তো অভাবে পড়ে শিখিনি এটা আমি তোমাদের বলবো না, কারণ আমার বাবার বাড়িতে আর কিছু হোক আর না হোক কোনোদিনও আমরা খাবার দাবারের অভাবটা পাইনি, যে অভাবে আমরা পড়ে বিড়িটা বেঁধেছি। হ্যাঁ, বিড়িটা বাঁধা শিখেছি। আর একটা ভূমিকা আছে যার কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমার ঠাম্মি। তো আমার ঠাম্মার জন্য আর কি আমি বিড়ি বাঁধাটা শিখেছি। তো বিড়ি যখন আমি বাঁধতাম না আর কি, বাঁধতে পারতাম না, তখন আমার ঠাম্মা আর কি আমাকে বলতো, আমাদের সবাইকে, আমরা ৪ বোন এক ভাই, ঠিক আছে, তো আমরা সবাই বিড়ি বাঁধতে পারি। তখন আমার ঠাম্মা বলতো যে দেখ, সবাই যখন বিড়ি বাঁধে তাহলে তোরাও বাঁধ, কারণ হাতের কাজ শিখে রাখা ভালো। আর হাতের কাজ শিখে রাখলে কখনো সেই কাজটা ফেলানো যায় না, কোনো না কোনো একদিন কাজেই লাগবে। হ্যাঁ, তোরা এখন বাধ্য হবে না, এখন তো কোনো সমস্যা নেই, বাধ্য হবে না, কিন্তু এমন একটা সময় আসবে যে তোদের কাজটা শিখে রাখলি হয়তো ভবিষ্যতে কাজেও লাগতে পারে কোনো না কোনো দিন, সেই সময় তোরা আমার কথা মনে করবি। তো সেই ঠাম্মার কথা শুনেই আর কি বিড়ি বাঁধাটা শেখা। সত্যি কথা বলতে ঠাম্মা প্রচণ্ড মানে পরিমাণে বলতো যে একটা হাতের কাজ শিখে রাখ, একটা হাতের কাজ অন্তত শিখে রাখা ভালো, আর তোদের এখানটায় যখন এই কাজটা আছে তখন শিখে রাখ, কাজে লাগবে, কারণ হাতের কাজ কখনো ফেলানো যায় না, সেটা শিখে রাখলে না জীবনে উন্নতি হয় কোনো না কোনো দিন। তো সত্যি কথা, সে মানুষটা আজকে হয়তো নেই আমাদের মধ্যে, কিন্তু তার কথাগুলো বা তার স্মৃতিগুলো একদম মনে অন্তরে গাঁথা আছে আর সারা জীবন থাকবে। আর যার জন্য আমি এত সুন্দর একটা কাজ করছি, আর এই কাজটা থেকে আজকে আমি সত্যি কথা বলতে অনেক কিছু পেয়েছি, অনেক কিছু। বন্ধুরা, কাজ করলে কখনো শরীর খারাপ হয় না। লোকের সাথে ফাও গল্প না করে যদি তুমি একটা ঘরে বসে হাতের কাজ করো, সংসারের কাজের শেষে লাস্টে সেই টাইমটা তোমার কখনোই কিন্তু সেই কাজটা তোমার সাথে ধোকা দেবে না। মানে লোকে তোমার সাথে অনেক খেলবে, তোমাকে নিয়ে অনেক কষ্ট দেবে, কিন্তু এই যে যে কাজটা না, এটা তোমাকে কোনোভাবেই কোনোদিনও কষ্ট দেবে না, এটা তোমাকে আরও এগিয়ে নিয়ে যাবে।
তো ফাইনালি আমার এই কাজটা আমাকে কিন্তু অনেকটা এগিয়ে নিয়ে গেছে, আর এই কাজের জন্যই আজকে কিন্তু আমি অনেক কিছু করতে পেরেছি আর সোশ্যাল মিডিয়ায় আমি অ্যাক্টিভ। তো আজ যে আমি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছি শুধুমাত্র এই কাজটার কারণে। এবার তোমরা বলতেই পারো এই কাজটার কারণে কি করে। হ্যাঁ, এবার আমি তোমাদের বলি এই কাজটার কারণে একটাই কারণ, এই কাজটা করে আমি কিন্তু ফোনটা কিনেছি। যা যা আমার স্বপ্ন সমস্তটাই এই কাজটা করে আমি করেছি। তো ফোনটা কিনেছি এই কাজটা করে, এবার ফোনটা কিনেছি বলেই তো তোমাদের সাথে আমি অ্যাক্টিভ হতে পারলাম, বলো। তো এটাই হচ্ছে মেন কথা। যাই হোক, পরে তোমাদের আবার বলবো ব্লগে। এখন যেহেতু কী কাজ করি এটা আমি তোমাদের বলে দিলাম। আর এটা নিয়ে আমার অনেক জীবনে অনেক অনেক কিছু আমি উন্নতি করতে পেরেছি, সেটা আমি তোমাদের আস্তে আস্তে ধীরে ধীরে ব্লগে বলবো। আর দেখো এই যে বিড়ি একদম সম্পূর্ণ আমার রেডি, এইভাবেই আমি এবার জমা দিয়ে দেবো, আমার কমপ্লিট এই কাজটা। তো বন্ধুরা চলো, এরপরে তোমাদের সাথে দেখাবে নতুন আর একটা ব্লগের সাথে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।